আজকে আমাদের মা বোনেরা দেখেন কাপড় পরে স্টার প্লাসের মতো, ঠিক কিনা কথা বলেন? কথা বলে স্টার জলসার মতো, শ্বশুর শাশুড়ির সাথে বিহেভ করে জি বাংলার মতো। আমাদের যুবক ভাইয়েরা কথা বলে, চুল কাটে, প্যান্ট পরে, টি শার্ট পরেন ফুটবলারদের মতো।
এক নম্বরে
নেককার মা দিতে হবে, ঠিক কিনা বলেন? দুই নম্বরে হলো কোরআন সুন্নাহ সম্মত নাম দিতে হবে। নাম, এখন নাম কি দে? টম, জেকি, মিন্টু, বল্টু। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নামের কত মূল্য যদি বুঝতেন, নামের কত মূল্য যদি বুঝতেন, কাল হাসরের মাঠে নামের কারণে অনেক মানুষ জান্নাতে চলে যাবে। কিসের কারণে ভাই? আচ্ছা, আপনি নাম দিছেন হাসান, নামটা কার? আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন সদস্য, নওয়াসায়ে রাসূল, নবীজির কলিজার টুকরা নাতি ইমামে হাসান পাক। বলেন তো ওই নামটা কি জাহান্নামে যেতে পারবে? আল্লাহ বলবে এই নামটা আমি জাহান্নামে দেব না। কোনো না কোনো ওসিলায় ওই নামের সম্মান রক্ষার্থে ওই ব্যক্তিকে আল্লাহ নেককার হওয়ার সুযোগ করে দেবে। আমাদের এক হুজুরের কাছে আসছিল নাম দেওয়ার জন্য। হুজুরকে বলতেছে, হুজুর এমন একটা নাম দেবেন আনকমন, কেউ দেয় না এরকম। কয় আব্দুল্লাহ দেন, কয় এটা বেশি কমন, সবাই দিছে। কয় নুরুল ইসলাম দেন, কয় না না না, একদম ওল্ড ওল্ড লাগতেছে। হুজুরের মাথা হয়ে গেছে গরম। হুজুর বলে তাহলে প্যারাসিটামল দিয়ে দেন, এখনো কেউ দেয় নাই এটা ওষুধের নাম। ফিনিক্স স্যাকলো দিয়ে দেন, এগুলো একটা দিয়ে দেন। আসলে আমরা আধুনিকতার নামে যে বেহায়া হয়ে যাচ্ছি, ঠিক কিনা বলেন না? আমরা একজন আরেকজনকে ডাকি বাবু, বাবু আছে না? বাবু কি? What is বাবু? বাবু খাইছো, বাবু নিছো, বাবু দিছি, বাবু দেব, বাবু আসবো। বাবু কি? What is বাবু? বাবু কি কোরআন শরীফে কোথাও আছে? হাদিসে কোথাও আছে বাবু? এছাড়া আরো অনেক কিছু ডাকে না বন্ধু বন্ধুকে? বলেন না আরো কি ডাকে? হ্যাঁ, আরো অনেক শব্দ এখন মনে পড়তেছে না আমার। তারপরে বিদেশি এক নায়ক দেখতে বন্ধু বিদেশি ওই খেলোয়াড়ের মতো, হ্যাঁ রক জন আছে না, আছে না, আছে না? বন্ধুদের মধ্যে একজন একজনকে নাম দে, একজন নাম দিছে রক। রক কেন? ওদের রকের মতো শরীর।
কয় আরেকজন নাম দিছে জন সিনা। কয় জন সিনা কেন? কয় জন সিনার মতো আমার বন্ধু দেখতে। হাই হাই হাই। একজন নাম দিছে, কয় আমার এই বন্ধু দেখতে একদম হিরো আলমের মতো। আরেকজন কয় আমার এই বন্ধু দেখতে অমুক খানের মতো, তমুক খানের মতো, অমুকের মতো। ঠিক কিনা কথা বলেন? No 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 no. আপনি কাউকে এভাবে বলতে বলতে আমরা কি বলি? গর্ব করবেন, নাম ফাড়াই দিত, ঠিক কিনা বলেন না? আমরা কি যে করেছি সমাজটাকে। একটা বন্ধু বান্ধব বসেছি, হঠাৎ একটা তাকে কটাক্ষ করে কথা বলেছেন, এবার সবাই মিলে বলছেন নাম ফাটাই দিছি, এখন থেকে তুই এটা, ওকে এটা বলে ডাকবি, বাইক সুমন, ঠিক কিনা বলেন না? মোবাইল করিম, হ্যাঁ, ল্যাপটপ রফিক, হ্যাঁ, রিক্সা জসিম, ঠিক কিনা বলেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্পূর্ণ ইসলাম বিরোধী, হারাম। নো, একজন মুসলমান আরেকজন মুসলমানকে এইভাবে ডাকতে পারে না, তাকে একটা নাম দিয়ে ডাকতে হবে। এটার জন্য চরম শাস্তি আছে কিয়ামতের মাঠে। আমার নবীর হাদিস স্পষ্ট আছে, কারণ নামকে নিয়ে কটাক্ষ করা যাবে না। আমরা এখন নাম ফাটাই দিই, বেচা রাস্তা দিয়ে হাঁটার সময় তাকে দূর থেকে বিল থেকে ওই রিক্সা জসিম, রক্সুয়েল, ঠিক কিনা বলেন? নো। নবীজি বলেছেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, ওই সৃষ্টির অনুসরণ করা যাবে না যে আল্লাহর নাফরমানি করে। আজকে আমাদের মা বোনেরা দেখেন কাপড় পরে স্টার প্লাসের মতো, ঠিক কিনা কথা বলেন? কথা বলে স্টার জলসার মতো, শ্বশুর শাশুড়ির সাথে বিহেভ করে জি বাংলার মতো। আমাদের যুবক ভাইয়েরা কথা বলে, চুল কাটে, প্যান্ট পরে, টি শার্ট পরেন ফুটবলারদের মতো, ঠিক কিনা কথা বলেন? হারাম, হারাম। মনে রাখতে হবে, তুমি ফুটবলার নও, তুমি মুসলমান, ঠিক কিনা বলো না? তুমি গায়ক নও, তুমি নায়ক নও। তোমার দায়িত্ব ওই সেলুনে যে চুলের ডিজাইন আছে ওরকম করে চুল কাটা তোমার কাজ নয়। ওই প্লেয়ার যে টি শার্ট পরেছে ওরকম টি শার্ট পরা তোমার কাজ নয়। থ্রি কোয়ার্টার প্যান্ট পরে সতর দেখানো তোমার কাজ নয়। তোমার কাজ হচ্ছে ইসলামের উপরে থেকে মুসলমান হয়ে মারা যাওয়া, ঠিক কিনা কথা বলে?
এই জন্য আল্লাহ বলেছেন ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হয়তো আমরা বিয়ে বাড়ির ভিতরে অনেক সময় ইসলাম থেকে বের হয়ে যাচ্ছি, ঠিক কিনা বলেন বলেন বলেন। হয়তো মেহেদি অনুষ্ঠানের ভিতরে এমন কাজ চলতেছে যেই কাজটা কোরআন সুন্নাহ বিরোধী, ওই জায়গায় আপনি মারা গেলে আপনি মুসলমান হয়ে মরবেন কিনা কাফের হয়ে মরবেন সন্দেহ আছে, ঠিক কিনা? হয়তো আপনার ড্রেস আপনাকে ইসলাম থেকে সরিয়ে ফেলেছে, হয়তো আপনার চুলের কাটিং আপনাকে মুসলমান থেকে সরিয়ে ফেলেছে, হয়তো আপনার কথার স্টাইল আপনি ইসলাম থেকে সরে গেছেন। কারণ Islam is the complete code of life. ইসলামে সব কিছু আছে, কেমনে কথা বলতে হবে ইসলামে আছে, কেমনে চুল কাটতে হবে ইসলামে আছে, কিভাবে কাপড় পরতে হবে ইসলামে আছে, কিভাবে বিয়ে করতে হবে ইসলামে আছে, কিভাবে অনুষ্ঠান সাজাতে হবে ইসলামে আছে। ইসলামে কোনো কিছুর অভাব নাই, অন্য কারো কাছ থেকে কিছু ধার নেওয়ার দরকার। কথা জোরে বলেন ঠিক কিনা? জি সেটাই। এরপর 3 নম্বর হক হলো সন্তানকে ইলমে দিন দেওয়া। 1 নম্বর নেককার মা দেওয়া, 2 নম্বর ইসলাম সম্মত নাম দেওয়া, 3 নম্বর হলো ইলমে দিন দেওয়া, দিনী জ্ঞান। এখন তো আগে দেখতাম, আগে শুনতাম ছেলে যেটা একটু হাত ভাঙা, লুলা, চোখ কানা, গাদা টাইপের, সেটাকে মাদ্রাসায় দেয়। স্মার্ট ভালোটাকে ডাক্তার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, প্রফেসর বানাবে, বানান কোনো অসুবিধা নাই, ঠিক কিনা বলেন? কিন্তু অন্তত বয়স 10 বছর হওয়ার আগে, 7 বছর হওয়ার আগে তাকে পাশে বসিয়ে বসিয়ে কোরআনের আয়াতগুলো একটু শিখিয়ে দেন, হাদিসের এবারতগুলো তাকে বুঝিয়ে দেন, সিদ্দিক আকবরের জীবনী তার সামনে পড়ে পড়ে তাকে শোনান, ফারুকে আজমের জীবনী শোনান, উসমান জুন্নুরাইন মৌলা আলীর জীবনী শোনান। আমার নবীর জীবনী গ্রন্থটা তাকে পাশে বসিয়ে বসিয়ে প্রতিদিন 2 পৃষ্ঠা 2 পৃষ্ঠা করে তাকে শুনিয়ে শুনিয়ে হৃদয়ের ভিতরে পরিপূর্ণ মুসলমান তাকে বানিয়ে এবার ডাক্তার বানাই দেন। সে কসাই হবে না, ডাক্তারই হবে, ঠিক কিনা কথা? ইঞ্জিনিয়ার বানিয়ে দেন, সে রডের জায়গায় বাঁশ দেবে না। লয়ার বানিয়ে দেন, সে ন্যাক বিচার করবে, চোরকে চোর বলবে, ডাকাতকে ডাকাত বলবে, টাকার বিনিময়ে বিচার বিক্রি করবে না, ঠিক কিনা?